আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া তাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গায়িবিন লাউআযযিবান্নাহু আযাবান শাদীদা আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নী বিসুলতানিম মুবিন। আল্লাহ পাকের সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম নাযিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভাইরা, আমাদের তাফসীর হবে সূরা নামল থেকে। সূরা নামলের আয়াত নম্বর 20-21 আল্লাহ পাক রব্বুল আলামিন হুদহুদ পাখির কথা উল্লেখ করেছেন। একদিন সুলাইমান আলাইহিস সালাম পাখির হাজিরা নিচ্ছিলেন, হুদহুদ পাখিকে অনুপস্থিত পেলেন। জিজ্ঞেস করলেন যে হুদহুদ কোথায়, পাচ্ছি না কেন? যদি এইরকম অনুপস্থিত থাকে তাহলে তাকে অবশ্যই শাস্তি দেব কঠোর, আর না হলে জবাই করে ফেলবো, মেরেই ফেলবো, আর না হলে তাকে কোনো উপযুক্ত কারণ দর্শাতে হবে। মহান আল্লাহ বলছেন কথা ফাক্কাদাত তৈর, খোঁজ খবর নিলেন সুলাইমান আলাইহিস সালাম একদিন পাখির। ফাকালা বললেন, মা লিয়াল্লাহ আরাল হুদহুদা, কি ব্যাপার আমি হুদহুদকে দেখছি না। আমকানা মিনাল গায়েবিন, সে কি আজকে অনুপস্থিত রয়েছে? সে কি আজকে গায়েব অনুপস্থিত রয়েছে? লাওয়াজেবান্নাহু আযাবান শাদীদা, যদি তাই হয় তাহলে তাকে অবশ্যই আমি কঠোর শাস্তি দেব। আউলা আজবাহান্নাহু, অথবা তাকে আমি জবাই করে ফেলব। আউলা ইয়াতিয়ান্নি বিসুলতানি মুবিন, অথবা সে আমার কাছে উপযুক্ত কারণ দর্শাবে। তাহলে শাসককে যেসব দেশের ন্যায়সঙ্গত বিধান রয়েছে সেগুলি সম্পর্কে জনসাধারণকে জিজ্ঞাসা করার অধিকার রয়েছে, কিন্তু বিধান ন্যায়সঙ্গত হতে হবে, জালেমানা কোনো যেন সংবিধান না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফামাকাসা গায়রা বাইদ, অল্প সময় গিয়েছে, এই মুহূর্তের মধ্যেই এসে উপস্থিত হয়ে গেছে হুদহুদ পাখি। ফাকালা, এসে বলছে আহাত্তু বেমালাম তহিত বেহ, হে বাদশাহ আমি এমন এক জ্ঞান নিয়ে এসেছি যা আপনি জানেন না। ওয়াজিতুকা মিন সাবাইন বেনাবাইন ইয়াকিন, এবং আপনার কাছে আমি সাবা দেশ থেকে নিশ্চিত সংবাদ নিয়ে এসেছি। এই আয়াতে শিক্ষণীয় বিষয় রয়েছে আকীদার, তৌহিদের, শিরক মুক্ত হওয়ার। যে শিরক আজকাল মুসলিম সমাজের অসংখ্য মানুষ করে থাকে, সেটা হচ্ছে নবীরা আলেমুল গায়ব, অদৃশ্যের খবর রাখেন, এটা বড় শিরক। একমাত্র আল্লাহ পাক আলেমুল গায়ব। দেখুন পাখিও তাহলে এই রকমের শিরকি আকিদাওয়ালা মানুষের চাইতে ভালো। হুদহুদ পাখি বলছে যে সুলাইমান বাদশাহ আমি এমন কথা জানি যেটা আপনি জানেন না। তাহলে বোঝা গেল যে সুলাইমান সম্পর্কে পাখিরও আকীদা আর কোরআনে আল্লাহ সমর্থন করে তা বর্ণনা করছেন, তার মানে এটা হচ্ছে কোরআনই বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস।
যে সুলাইমান আলাইহিস সালাম এত বড় বিশাল রাজত্ব পাওয়া সত্ত্বেও চোখের আড়ালের খবর জানতেন না যে পাখি গেছে তো কোথায় গেছে, কাছে আসে না দূর দেশে গেছে, আবার কি খবর নিয়ে এসছে, কি তামাশা দেখে এসছে, কিছুই জানেন না সুলাইমান আলাইহিস সালাম। তারপরেও যারা বলবে এত কোরআন স্পষ্ট যে নবী আলিমুল গায়েব, আম্বিয়া রসুলগণ অদৃশ্যের কথা জানেন, হাজির নাজির, সব জায়গায় হাজির হয়ে যান, সব কিছু দেখেন, তারা বড় শিরক করল। তারা এই পাখির চাইতে নিকৃষ্ট নয়, পাখির আকীদা ওর চাইতে ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে এই হুদহুদেরই কথা উল্লেখ করছেন। হুদহুদ বলল, ইন্নি ওয়াজাদতু ইমরাতান, সেখানে আমি একজন মহিলাকে পেলাম, তামলেকুহুম, যে মহিলা সেই দেশের লোকদের ওপর রাজত্ব করছে, রানী, ওয়া উতিয়াত মিন কুল্লি শাই, আর তাকে সব কিছুই দেওয়া হয়েছে। সুলাইমান আলাইহিস সালামের ঘটনায় এই কথাটাই বলা হয়েছে। সুলাইমান বলছে আমাকে সব কিছু দেওয়া হয়েছে। সব কিছু দেওয়া হয়েছে মানে যদি বলা হয় যে সুলাইমান আলাইহিস সালাম মুখতারি কুল, নবীরা মুখতারি কুল, সব কিছুর ক্ষমতা রাখেন, জান্নাত জাহান্নাম ভালো মন্দ, যাকে ইচ্ছা হেদায়েত করলেন, যাকে ইচ্ছা গুমরা করলেন, যাকে ইচ্ছা উদ্ধার করে দিলেন, ধন দৌলত দিয়ে যাকে ইচ্ছা পথের ফকির বানিয়ে দিলেন, এটা একমাত্র আল্লাহর গুণ। উতিয়াত মিন কুল্লি শাই, সব কিছু দেওয়া হয়েছে মানে রাজত্ব চালাবার জন্য প্রয়োজনীয় যা লাগে তা দেওয়া হয়েছে, এটাই অর্থ। এখানেও বিলকিস কাফেরা রানী, এখন ইসলাম গ্রহণ করেনি, ঈমান নিয়ে আসেনি, তার সম্পর্কে পাখি বলছে উতিয়াত মিন কুল্লি শাই, তাকে সব কিছুই দেওয়া হয়েছে, মানে একটা দেশ পরিচালনা করার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য যা লাগে তা দেওয়া হয়েছে। ওয়ালাহা আরশুন আজিম, আর তার এক বিশাল সিংহাসনও আছে, তাও দেখে এলাম। যে সিংহাসনের খবর সুলাইমান আলাইহিস সালাম রাখেন না, কিন্তু পাখি দেখে এসে বলছে। আরও তিনি রিপোর্ট দিলেন, ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ, ওই মহিলাকে, বিলকিস রানীকে, ওয়া কওমাহা, আর তার জাতিকে দেখলাম, ইয়াসজুদুনা লিশ-শামস মিন দুনি, আল্লাহকে বাদ দিয়ে তার সূর্য পূজা করছে। ওয়াজাইয়ানা লাহুমুশ শায়তানু আমালাহুম, আর এই পাখি বলছে শয়তান তাদের পাপের কাজগুলিকে, শিরক কুফরিকে সুসজ্জিত করে পেশ করেছে। ওরা কেউ পুজো করতে ভালো লাগছে সূর্যের, আল্লাহর ইবাদত করতে ভালো লাগে না, সূর্যের পূজা করতেই ভালো লাগছে তাদের। ফাসাদ্দাহুম আনিস সাবিল, সুতরাং এই শয়তান তাদেরকে সঠিক পথে চলতে বাধা সৃষ্টি করেছে। ফাহুম লা ইয়াহতাদুন, যার ফলে তারা সঠিক পথ পায় না। শয়তান প্ররোচিত করে, শয়তান পথভ্রষ্ট করার চেষ্টা করে, কুমন্ত্রণা ওয়াসওয়াসা দেয়। আর সেগুলি কথা মানুষ যখন শোনে আর সঠিক জ্ঞান অর্জন করে না আল্লাহ প্রদত্ত দিনের, তখন রাস্তা পায় না, গুমরাহ হয়ে যায়। কত সুন্দর কথা পেশ করছে কে? হুদহুদ পাখি। হুদহুদ পাখিরও এই অনুভূতি চেতনা আছে যে সূর্য পূজা হচ্ছে শিরক, আল্লাহকে বাদ দিয়ে তারা সূর্য পূজা করছে। আর আমরা মানুষ হয়ে আল্লাহ পাক জ্ঞান বিবেক বুদ্ধি দিয়েছেন, যা দিয়ে চাঁদ পর্যন্ত পৌঁছে গেলাম, আকাশে উড়ে গেলাম। সুবহানাল্লাহ, দুনিয়াতে কত কি করে ফেললাম, সায়েন্স আর প্রযুক্তি।
আর আল্লাহকে চিনতে পারলাম না, আল্লাহর তৌহিদ একত্ব জানতে পারলাম না। বিবেক দিয়েছেন, বিবেকের পদস্খলন ঘটতে পারে, ভুল করতে পারে চলতে চলতে গিয়ে, সেই জন্য যাতে করে পদস্খলন না ঘটে, বিবেক আছাড় খেয়ে না পড়ে, সেই জন্য আল্লাহ পাক কোরআনে হিদায়াত দিয়েছেন, গাইড বুক, দিক নির্দেশনা। আপনার আকলকে, আপনার বুদ্ধিকে, আপনার দিমাগকে গাইড করবে, রাস্তা দেখাবে এই কোরআনে কারীম ওয়াহি। তারপরেও এই পাখির সমান বোঝার তৌফিক হলো না যে সূর্য পূজা, চন্দ্র পূজা, তারকা পূজা, আগুন পূজা, আল্লাহ ছাড়া অন্যের পূজা, মাজার পূজা, প্রতিমা পূজা, এগুলি শিরক। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন মানব জাতিকে। আল্লাহ পাক তারপর এরশাদ করছেন, আল্লাহ ইয়াসজুদু লিল্লাহিল্লাযী ইউখরিজুল খাবা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এই আয়াতের সম্পর্ক হচ্ছে ওই ফাসাদ্দাহুম আনিস সাবিল, শয়তান তাদেরকে সঠিক রাস্তায় চলতে বাধা সৃষ্টি করেছিল যাতে করে তারা ওই আল্লাহকে সেজদা না করতে পারে। সূর্য সেজদা করুক, আল্লাহকে যেন সেজদা না করে। শয়তানের কাজ হল এটা। জিন শয়তান, মানুষ শয়তানের কাজ হচ্ছে এটা। শয়তান প্রকৃতির মানুষ, নামাজ পড়তে গেলে খারাপ লাগবে, কিন্তু তাস খেলুক ভালো লাগবে। নামাজ না পড়ে তাস খেলতে বসে যান খুব খুশি, জুয়া খেলতে বসে যান খুব খুশি। এটা হচ্ছে বদ প্রকৃতির মানুষের স্বভাব। অথচ সেখান থেকে হয়তো কিছুই পেল না, কিন্তু সেও বিভ্রান্ত, সুতরাং আপনাকেও সে বিভ্রান্ত করতে চায়। আল্লাহ পাক বলছেন সেই আল্লাহকে সেজদা তারা করলো না, এই শয়তান যখন তাদেরকে সত্য পথে বাধা সৃষ্টি করলো, যেই আল্লাহ ইউখরিজুল খাবা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ আর পৃথিবীতে লুকায়িত বস্তু যিনি বের করে থাকেন। আসমানে লুকায়িত বস্তু বৃষ্টি, কতটা বৃষ্টি হবে, কোনখানে হবে, আল্লাহ ছাড়া কেউ জানেন না। সেই আল্লাহ এই লুকায়িত বস্তুকে বের করে বৃষ্টি নামাচ্ছেন। জমিনে লুকায়িত বস্তু, খনিজ সম্পদ, গাছপালা, শস্য, খাদ্যদ্রব্য, কোন জমিতে কতটা ফসল হবে, আবার এবার ফসল আসবে কি বন্যায় ডুবে যাবে, বাগানে ফলের ফলন হবে কি হবে না, মুকুল জ্বলে যাবে ইত্যাদি, আল্লাহ ছাড়া কেউ জানে না। লুকায়িত জিনিস জমিন থেকে আল্লাহ পাক উদ্গত করছেন। কোন গাছ জন্মাবে আল্লাহ পাক ভালো জানেন। ওয়ায়ালামু মা তুখফুনা ওয়া মা তুলিনুন, আর তোমরা যা কিছু গোপনে রাখো আর যা প্রকাশ করো তাও আল্লাহ পাক জানেন, একমাত্র আল্লাহই জানেন। আল্লাহ লা ইলাহা ইল্লাহু, সেই আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নেই। সুতরাং যিনি সব কিছুই জানেন, যিনি আসমান জমিনের গোপন বস্তুগুলিকে, লুকায়িত বস্তুকে বের করেন, একমাত্র তিনি সৃষ্টিকর্তা, তিনি রিজিকদাতা, তিনি হায়াত মতের মালিক। তাহলে এবাদত বন্দিগিও তাঁর জন্য করবে, আর কাউকে দেবে না। আল্লাহর হক আর অন্য কাউকে দেবে না। লা ইলাহা ইল্লাহু রব্বুল আরশিল আজিম, তিনি মহান আরশের অধিপতি।
দুনিয়ার শাসকদের সিংহাসন রয়েছে, কিন্তু আল্লাহ পাকের আরশের তুলনায় তুচ্ছ, ক্ষুদ্র, ক্ষণিকের, কিন্তু আল্লাহ পাকের আরশে আজিম সর্বদাই আছে, সর্বদাই থাকবে। এই রব্বুল আরশিল আজিমের জন্য আল্লাহ পাক বলেছেন কালা সানানজুর। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, আচ্ছা হুদহুদ, তুমি এসব রিপোর্ট আসলে বলছো না জান বাঁচাবার জন্য বলছো? দেখছি আমি। সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব হচ্ছে শাম দেশে, সিরিয়া, প্যালেস্টাইন, লেবানন, জর্ডন, এসব এলাকা হচ্ছে শামদেশ, বৃহৎ শামদেশ। আর এই রানী বিলকিস এর রাজত্ব হচ্ছে ইয়ামান, এটা সৌদি আরবের দক্ষিণ দিকে। সৌদি আরবের দক্ষিণ দিকে হচ্ছে ইয়ামান, লোহিত সাগরের পাশে। আর কোথায় হচ্ছে শামদেশ, সৌদি আরবের উত্তর পশ্চিম দিকে। এই দুই দেশের মাঝে ব্যবধান হচ্ছে প্রায় ১৫০০ মাইল, অর্থাৎ কিলোমিটারে বুঝতেই পারছেন। যাওয়া আর আসায় ৩০০০ মাইল, তাই না? ১৫০০ মাইল যাওয়া, ১৫০০ মাইল আসা। পাখি হুদহুদ এসেছে, এসে ওই রানীকে দেখেছে, রানী রাজত্ব করছে, ওইসব দেশে কি করছে, সেজদা করছে সূর্যকে, সূর্য পূজা করছে, সব দেখে গিয়ে রিপোর্ট দিচ্ছে। সুলাইমান আলাইহিস সালামের কাছে খবর নেই যে এমনও কোনো মহিলা রানী আছে যে এমন দেশে রাজত্ব করছে। তখন তো এরকমের কমিউনিকেশন ব্যবস্থা ছিল না, তাই না? যোগাযোগ ব্যবস্থা ছিল না। সুতরাং কে কার খবর রাখে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কি আছে না আছে। বললেন সানানজোর, আমি শীঘ্রই দেখব, তদন্ত করে। আসাদাক্তা হুদহুদ, তুমি সত্য কথা বলছো, আমকুন্তা মিনাল কাজমিন, নাকি তুমি মিছামিছি বলছো। ইজহাব্বি কিতাবি হাজা, যাও একটা চিঠি লিখলেন সুলাইমান আলাইহিস সালাম, ইসলামের দাওয়াত দিয়ে, ইমানের আহ্বান করে। ইজহাবি কিতাবি হাজা, আমার এই চিঠি তুমি নিয়ে যাও, পত্র বাহক পাখি হুদহুদ। ফালকে এলাইহিম, এবং এই চিঠি নিয়ে গিয়ে তাদের কাছে নিক্ষেপ করে দাও, দিয়ে দাও তাদেরকে। সুম্মা তাওয়াল্লা আনহুম, সেখান থেকে তুমি উড়ে একটু দূরে বসে থাকবে, ওখান থেকে ফিরে আসো। ফানজর মাজা এরজন, তো চলে আসবে না, দেখবে তুমি তামাশা বসে বসে। মাজা এরজন, তারা কি জবাব দেয়, কি বলছে, কি আলাপ আলোচনা করছে, ইতিবাচক না নেতিবাচক প্রতিক্রিয়া তাদের কি। এখানে আমরা অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমাদের আলোচনার দিকে ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, আমরা ফিরে আসি আমাদের আলোচনার দিকে। তাফসীর চলছে আমাদের সূরা নামল থেকে। সূরা নামলের আয়াত নম্বর 29-এ আল্লাহ পাক এরশাদ করেছেন সুলাইমান আলাইহিস সালাম এবং বিলকিস রানীর ঘটনা সম্পর্কে। কালাত, এই বিলকিস রানীর কাছে যখন চিঠি পৌঁছিল, চিঠিটা খুলে দেখল, তারপরে নিজের সভাসদ যারা সংসদ সদস্য তাদেরকে জিজ্ঞেস করলো পরামর্শমূলক, ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার সভাসদগণ, ইন্নি উলকিয়া ইলাইয়া কিতাবুন করিম, আমার কাছে একটি পত্র এসেছে যেটা বড়ই সম্মানযোগ্য পত্র। তাহলে এই কথাই বোঝা যায় যে তার ভূমিকা ইতিবাচক, শ্রদ্ধা তার অন্তরে আছে এই চিঠি সম্পর্কে, অবজ্ঞা নেই। ইন্নাহু মিন সুলাইমান, এই চিঠি সুলাইমানের পক্ষ থেকে। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আর তার বিষয়বস্তু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আরম্ভ।
সে আল্লাহর নামে শুরু করছি যিনি বড় দয়াবান আর মহান করুণাময়। আল্লাহ তালু আলাইয়া, আমার সামনে তোমরা অহংকার করিও না। ওয়াতুনি মুসলিমিন, আর আমার কাছে তোমরা আত্মসমর্পণ করে মুসলিম হয়ে উপস্থিত হও। এই ছিল চিঠির বিষয়বস্তু, ইসলামের দাওয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে যারা বিভিন্ন দেশের শাসক, বড় বড় রাজা বাদশাহ ছিল, তাদেরকে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি লিখেছিলেন। হেরাকল রোম সাম্রাজ্যের রাজা, কিসরা পারস্য সাম্রাজ্যের রাজা, হাবাসা আবেসিনিয়ায়, আরও বিভিন্ন এলাকায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলি চিঠি তার দূতদেরকে দিয়ে, সাহাবায়ে কেরামদেরকে দিয়ে পৌঁছে দিয়েছিলেন, যাতে করে তাদের ওপর আল্লাহ পাকের হুজ্জত, দলিল, প্রমাণ কায়েম হয়ে যায়। কোনো শাসক এ কথা না বলতে পারে যে আমরা তো নিজের শাসন ব্যবস্থা নিয়ে ব্যতিব্যস্ত ছিলাম আর আমাদের কাছে আল্লাহ সম্পর্কে, পরকাল সম্পর্কে জানাবার কেউ ছিল না, এই কথা যেন না বলতে পারে। মানলে ভালো কথা, আর না মানলে তাদের এই ওজোর অজুহাত শেষ, কাল কিয়ামতে আর বলতে পারবে না মা জাআনা মিন নাজির, আল্লাহ আমাদেরকে কেউ তো সতর্ক সাবধান করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হচ্ছে সুন্নতি আদর্শ, শাসকদেরকে, নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে ভালো কথা উত্তম পন্থায় পেশ করা, শ্রদ্ধার সাথে পেশ করেছেন। মিন মুহাম্মাদিন আব্দুল্লাহ ওয়া রাসূলিহি ইলা হেরাকলা আজিমির রুম, রোমের মহান ব্যক্তি, আজিম রুম, রোমের মহান শাসক, এভাবে সম্বোধন করেছেন। এতে বোঝা যায় যে বড়দেরকে সম্মানের সাথে শ্রদ্ধা করতে হবে, যাতে করে তাদের অন্তরকে আকৃষ্ট করা যেতে পারে। কখনো কারোর সাথে কথা বললে আপনি নিজেকে ওপরে, তাকে ছোট মনে করে বলছেন, এইরকম কথা বললে তার অন্তর খুলতে পারবেন না। এমনকি আপনার গ্রামের লোকের সাথেও। আপনি জেনেছেন, বাইরে লেখাপড়া করে গেছেন, হ্যাঁ সঠিক দিন জেনেছেন, আর একজন জানে না, আর আপনি তাকে যেন এইভাবে কথা বলছেন, সে নিচে আপনি ওপরে, কখনো হেদায়েত করতে পারবেন না। সমান হয়ে অথবা আপনি নিচের দিক থেকে কথা বলবেন। হিতাকাঙ্ক্ষী, দরদি, আপনি তার ব্যথায় ব্যথিত, তার জন্য কল্যাণ কামনা করেন, এই অনুভূতি যেন তার অন্তরে আসে, তাহলে তার অন্তর খুলে দেবে। আপনি যা বলবেন এখন শুনবে, আপনার আস্থা হবে যে না, এই লোক আমার কল্যাণ চাই, আমার ভুল ধরলেও তাতে কল্যাণ আছে, আমার মানহানি চাই না। এটা হচ্ছে ইসলামের দাওয়াতের তরিকা। আর এই তরিকা, আরে আপনার বয়স হয়ে গেল 50, আর নামাজটাই পড়তে জানেন না, এতদিন ধরে আপনি এইটাই জানেন না যে এটা বিদাত, এতদিন ধরে এ সম্পর্কে জ্ঞান নাই, এটা শিরকি কথা না, এই ধরনের কথা না, তাবিজ শিরক এটা আপনি জানেন না, কি জানেন তাহলে? না, এরকম কথা না, এটা আপনি নিজেকে উঁচা মনে করে কথা বলছেন। উত্তম পন্থায় ইসলামের দাওয়াত পেশ করতে হবে, যে কোনো ক্ষেত্রে হোক না কেন, মুসলিমের কাছে হোক অথবা মুসলিমের কাছে হোক, শ্রদ্ধার সাথে ইসলামকে উপহার স্বরূপ তুলে ধরতে হবে।
চিঠি লেখার পদ্ধতিও শেখানো হয়েছে। চিঠি লেখার প্রাচীন তরিকা এবং আল্লাহ প্রদত্ত তরিকা সুলাইমান আলাইহিস সালামও লিখেছেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছেন, যার পক্ষ থেকে তার নাম প্রথম লেখা হবে। মিন মুহাম্মাদিন আব্দুল্লাহ রাসূলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিয়ে, ইন্নাহু মিন সুলাইমান, সুলাইমানের পক্ষ থেকে অমুকের দিকে। আজকালকার চিঠিতে লেখা হয় নিজের কথা শেষে লেখা হয় নিজের নাম, ওপরে লেখা হয় অমুকের প্রতি, হ্যাঁ টু। না, এটা তরিকা আল্লাহ প্রদত্ত তরিকা নাই। আর চিঠি শুরু করে বিসমিল্লাহ দিয়ে, এলাহি ভরসা দিয়ে নয়, যেমন এক শ্রেণীর বিদাতি মুসলিমরা করে থাকে, ভুল। 786 দিয়ে নয়, 786 মানে বিসমিল্লাহ নয়। অঙ্ক বের করা ইসলামে জায়েজ নাই, যে আলিফ বাইয়ের অঙ্ক, আবজাদ হাওয়াজ হত্তির অঙ্ক বের করবেন, এটা ইসলামে জায়েজ নাই। তারপরে 786 হরে কৃষ্ণর অঙ্ক বেরোয়, তো আপনি বিসমিল্লাহ লিখলেন 786-এর মাধ্যমে, না হরে কৃষ্ণ লিখলেন, মুসলিম শিরিক করলেন আপনি। সাবধান, কখনো নিজের বাড়িতে, নিজের চিঠিতে, গাড়িতে আর এখানে সেখানে ক্যালেন্ডারে 786 যে মুসলিম সমাজে ছড়িয়ে রয়েছে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, আল্লাহ পাক মুসলিমদেরকে হিদায়াত দান করেন, জ্ঞান অর্জনের তৌফিক দান করেন, সংশোধনের তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন। আল্লাহ পাক তারপর ইরশাদ করছেন, কালাত, ওই রানী বলল, ইয়া আইয়ুহাল মালাউ, হে সংসদ সদস্যরা, আফতুনি ফি আমরি, আমার এই বিষয়ে তোমরা আমাকে পরামর্শ দাও। মা কুনতু কাতিয়াতান আমরান হাত্তা তাশহাদুন, তোমরা যতক্ষণ কোনো কাজে উপস্থিত না থাকো ততক্ষণ আমি কোনো সিদ্ধান্তকে চূড়ান্ত করি না। এর আগেও কখনো তোমাদের পরামর্শ ছাড়া আমি কোনো সিদ্ধান্ত নিইনি, সুতরাং তোমরা পরামর্শ দাও, করবোটা কি, কি জবাব দেব, ডেকেছে যাব, আত্মসমর্পণ আমরা করব না যুদ্ধ করব, কি করব তোমরা বলো। কালু, তখন সংসদ সদস্যরা বলল, নেতারা বলল, নাহানু উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ, আমরা বড় শক্তিশালী এবং যুদ্ধবিদ্যায় বড় কঠোর। উলু বাসিন শাদীদ, এবং যুদ্ধ করায় আমরা বড় কঠোর। ওয়াল আমরু এলেই, তবে আমরা প্রস্তুত আছি, আমাদের শক্তিও আছে, ক্ষমতাও আছে, আর সেনাবাহিনীও আছে, আর যুদ্ধবিদ্যাতে আমরা বড়ই পারদর্শী। এখন আপনার হাতে এই বিষয়টি ন্যস্ত। ওয়াল আমরু এলেইক, এই সিদ্ধান্ত আপনি গ্রহণ করবেন। ফানজরি মা জাতা আমরিন, আপনি কি বলছেন বলেন, যা বলবেন তাই করবো আমরা, প্রস্তুত আমরা। কালাত, কিন্তু রানী হইল বড়ই বুদ্ধিমত্তা ছিলেন, বলছেন ইন্নাল মুলুকা ইজা দাখালু কারিয়া, শাসকরা যখন অন্য কোনো জনপদে প্রবেশ করে, হানা দেয়, আক্রমণ করে, আফসাদুহা, ভালো অবস্থা থাকে না, বিপর্যয় সৃষ্টি করে ফেলে, বিশৃঙ্খলা সৃষ্টি করে ফেলে, অশান্তি হয়ে যায় সে দেশের জন্য, সেখানকার জীবন ব্যবস্থাকে ধ্বংস করে ফেলে, সর্বনাশ করে ফেলে। ওয়াজালু আইজ্জাত আহলেহা আজিল্লা, এবং সেখানকার সম্মানিত ব্যক্তিদেরকে অপদস্থ করে ছাড়ে।
তখন আর মান সম্মান থাকে না। ডাক্তার, ইঞ্জিনিয়ার আর আলেম আর বুদ্ধিমান, বুদ্ধিজীবী সকলকে বন্দি করে রেখেছে একসাথে। হ্যাঁ, মান সম্মান থাকে কিছু? লাঞ্ছিত করে ছাড়ে, ঘর বাড়ি থেকে নির্বাসিত হয়ে যেতে হয়। ওয়াকাযালিকা ইয়াফআলুন, আর এইরকমই করবে তারা। যদি লড়াই করতে যাই তো এইরকমই হবে আমাদের দেশের দশা, সুতরাং না, এরকম ঝুঁকি নেব না, লড়াই করব না। ওয়াকাযালিকা ইয়াফআলুন, এটি আল্লাহ পাকের কথা অথবা এই বিলকিস রানীরই কথা, দুটোই তাফসীরের মত। ওয়া ইন্নী মুরসালাতুন ইলাইহিম বিহাদিয়াহ, তবে আমি উপঢৌকন পাঠাবো সুলেমানকে, তাতে যদি সন্তুষ্ট হয়ে যায়, কিছু গিফট পাঠিয়ে যদি রাজি করে নেওয়া যায়, কারণ হয়তো কিছু ধন সম্পদের লোভ লালসা সুলেমানের আছে, যদি সে নবী না হয় শুধু রাজা হয়, তাহলে উপঢৌকন পেলে সন্তুষ্ট থাকবে, যে বছরের বছর কিছু যদি উপঢৌকন হাদিয়া তোফা গিফট পাঠিয়ে দেয় তাহলে যথেষ্ট। যেমন বড় শক্তিশালী দেশগুলি গরিব দেশগুলি দুর্বল দেশকে শোষণ করে খাচ্ছে, হ্যাঁ, তাদের ইচ্ছা মতো সেখানে আদেশ নির্দেশ দিচ্ছে আর লুটপাট করে খাচ্ছে, তাতেই সন্তুষ্ট। আর যদি না দেয় তাহলে খবর আছে, সাবধান, তোমাদের এই করবো সেই করবো, এক ঘরে করে দেবো। তো যদি দুনিয়ার শুধু শাসক হয়, নিছক শাসক সুলেমান, তাহলে আমাদের উপঢৌকন পেয়ে খুশি হয়ে যাবে। ওয়াইন্নি মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াত, আর তাদের কাছে আমি এক উপঢৌকন পাঠাতে চাই। ফানাজিরাতুন বিমা ইয়ারজিউল মুরসালুন, আর তারপরে আমি দেখছি তামাশা যে আমার দূতরা কিভাবে ফিরে আসছে, মানে কি প্রতিক্রিয়া নিয়ে ফিরে আসছে, সুলেমান উপঢৌকন কবুল করলো কি করলো না, নাকি আক্রমণ করতে চায়। ফালাম্মা জা সুলাইমান, যখন সুলাইমান আলাইহিস সালামের কাছে উপঢৌকন নিয়ে লোকেরা আসলো, কালা, তখন সুলাইমান আলাইহিস সালাম উপঢৌকন গ্রহণ করলেন না, কারণ তিনি দুনিয়ামুখী নন, আল্লাহমুখী, আখিরাতমুখী। তিনি মানুষের সংশোধন চান, মানুষের মতো জীবন চান, বিলকিসের জন্য, রানীর জন্য, সেই দেশবাসীর জন্য। হ্যাঁ, তিনি ধন দৌলত চান না, ভোগবিলাসের সামগ্রী চান না, আল্লাহ পাক যা দিয়েছেন তাই যথেষ্ট। তাই বলছেন আতমেদ্দোনানি বেমাল, আমাকে ধন সম্পদ দিয়ে তোমরা সাহায্য করার জন্য এসছো। ফামা আতানি আল্লাহ খায়রুম মিম্মা আতাকুম, আল্লাহ পাক তোমাদেরকে যেসব ধন দৌলত আর রাজত্ব দিয়েছেন তার চাইতে ভালো আমাকে দিয়েছেন, যা আমাকে দিয়েছেন অনেক উৎকৃষ্ট তোমাদের চাইতে। বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন, বরং তোমরাই তোমাদের উপঢৌকন নিয়ে খুশি হও, যাও, তোমাদের উপঢৌকন তোমাদের কাছেই থাক। ইরজে এলেইহিম, ফিরে যাও তাদের কাছে, রানী আর রানীর যারা সংসদ সদস্য রয়েছে তাদের কাছে ফিরে যাও। ফালানা আতিয়ান্নাহ বেজনুদিন লা কিবালা লাহুম বিহা, তাদের কাছে অবশ্যই অবশ্যই এমন এক সেনাবাহিনী নিয়ে আমি আসব যার মোকাবেলা তাদের করা ক্ষমতাই নেই, মোকাবেলাই করতে পারবে না। ওয়ালা নুখরিজান্নাহুম মিনহা আযিল্লাতান ওয়া হুম সাগিরুন, এবং সেই দেশ থেকে তাদেরকে লাঞ্ছিত করে আমি বের করে দেব, আর তারা হবে অপদস্থ লাঞ্ছিত। কালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন, সেই সময় সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে ফিরিয়ে দিয়ে নিজের সংসদ সদস্যদেরকে বললেন, যারা সভায় বসে থাকে তাদেরকে বললেন, জিনেরা আছে, মানুষ আছে, তাদেরকে বললেন, হে আমার সংসদ সদস্যরা, আইয়কুম ইয়াতিনি বিআরশিহা, এই বিলকিস রানীর সিংহাসন কে এনে দিতে পারবে? কাবলা ইয়াতুনি মুসলিমিন, তার আসার পূর্বে, সে যে আত্মসমর্পণ করে আমার কাছে আসবে তার আগে কে এনে দিতে পারে বলো, কে কত দ্রুত এনে দিতে পারবে? কালা ইফরিতু মিনাল জিন, জিনদের মধ্যে কার এক শক্তিধর দেউ, এই শক্তিধর জিন বলল, আনা আতিকা বিহি, আমি সেই সিংহাসন এনে দিতে পারবো, কাবলা আনতাকুমা মিম্মা কামেক, আপনার এই সভা থেকে ওঠার পূর্বে। সুলেমান আলাইহিস সালাম বিচার করার জন্য, দেশের সমস্যার সমাধানের জন্য সভায় সিংহাসনে বসতেন সকালবেলা, আর দুপুর হলে খাবার টাইম দুপুর হলে উঠে যেতেন। এই সকাল থেকে দুপুর এর মাঝখানে আমি 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনার সিংহাসন 1500 মাইল দূরে আছে, সেখানে যাব আর এনে দেব। এই কাজ এমনি সাধারণ মানুষ করতে পারে না, কিন্তু জিনেরা পারে। এই জিন বলল যে আমি এই কাজে সক্ষম। ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়ুন আমিন, আর আমি এই কাজের ওপর বড়ই ক্ষমতার অধিকারী আর আস্থাভাজন। আমিন, শক্তিও আছে, আর আমার মধ্যে, আমার ওপর আপনি আস্থা করুন, আমি আস্থাভাজন, বিশ্বস্ত, খেয়ানত করব না। এমন নয় যে সেখান থেকে আমি অন্য কোথাও পালিয়ে যাব আপনার দেশ থেকে, অথবা সিংহাসন নিয়ে কোথাও চলে যাবে, এমনটা করব না। এখানে আমাদের সময় শেষ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা মাফ করেন, নেক আমলে তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সত্য কথা গ্রহণ করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সৎ জীবন যাপনের তৌফিক দান করেন, অন্তরকে খোলার তৌফিক দান করেন হক সত্য গ্রহণের জন্য। আর আল্লাহ পাক আমাদেরকে যেন জান্নাতুল ফিরদৌস দান করেন আখিরাতে। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।